সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। পাশে দেখতে পারতেছেন আজকে আমি তিনজন ভাইকে নিয়ে ভিডিওতে উপস্থিত হয়েছি। কারণ হচ্ছে গতকাল রাত্রে প্রায় হাজার হাজার ভাই বন্ধুকে একসাথে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা দিয়ে দিয়েছে। আমি অলরেডি এলাকায় ছিলাম, তো এলাকায় থাকার সুবাদে আমি অলরেডি পোস্ট করি নাই ইউটিউবে যে আমি এলাকায় থাকবো। তারপরও দেখলাম যে যোগাযোগের মাধ্যমে অনেক ভাই বন্ধু আসছে, তাদেরও সেট আপ করে দিয়েছি। অলরেডি এই সেট আপগুলো করতে করতে আমার অবস্থানে কর্মস্থলে আসতে আমার প্রায় লেট হয়ে গেছে। তো এইখানে এসে দেখি যে আমাদের অজয় কল দিছে, বাইরে নাকি content monetization সেট আপ আসছে। তো বিশেষ করে আমি যেখানে চাকরি করি আসলে এখানে আমি তেমন একটা কারোর সাথে দেখাও দিই না। লেচু বাগান একজন বলতেছে যে আপনার সাইফুল ভাই না, আমি বলছি যে না, আমি আরমান ভাই। বিশেষ করে এই যে লোকজনে বিভিন্ন জায়গায় চিনে ফেলে, দেখে ফেলে বিভিন্ন কাজকর্মগুলা। তো এই হিসাবে আসলে আজকে এত দূর জার্নিং করে আসছি, মন দিলেও ভালো নেই, মাথাও ব্যথা করতেছে, 6-7 ঘন্টা জার্নিং করে আসছি। তারপরেও যাতে চলে আসছেন অলরেডি বাসায়, এই কারণে ভাই সেট আপটা করে দিয়েছি। ভাইও content monetization পাইছে, এখন সেট আপটা করে দিলাম। তো প্রথমত এক এক করে আমরা পরিচয় জানবো, এরপরে content monetization নিয়ে কথা বলবো। যারা এখনও content monetization পান নাই কীভাবে কাজ করবেন, আর যারা content monetization পাইছেন বিশেষ করে তাদের আইডিগুলো 100% ডাউন, 100% ডাউন হয়ে রয়েছে। ভিডিওর মধ্যে কোনো ভিডিওতে মিলিয়ন ভিউ নেই, দেখা যাচ্ছে যে কোনো ছবিতেও তেমন একটা হাজার হাজার লাইক নেই। মানে মূল কথা হচ্ছে যে সমস্ত আইডিগুলো ডাউন ওইগুলোতে 100% কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দিচ্ছে। তো প্রথমত আমরা একজন একজন করে পরিচয় জানবো। আপনার পরিচয়টা একটু দেন।
আমার নাম নয়ন চৌধুরী। আমি আসলে সাইফুল ভাইয়ের একজন ভক্ত, ওনার অনুসারী এবং ওনাকে অনুসরণ করে আমি content monetization পাইছি, তার জন্য আমি ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা, অ্যাড্রেসটা একটু বলেন। আপনার বাড়ি এখানে?
আমার নাম হচ্ছে নয়ন চৌধুরী, আমার ডিস্ট্রিক্ট রাঙামাটি।
তো পাশে আমাদের অজয় আছে, আমার খুব কাছের মানুষ, একদম কাছের মানুষ। আমি হাজারো চেষ্টা করতেছি অজয়কে একটু দাঁড় করার জন্য, তারপর হচ্ছে না কেন? একটু বলো, পরিচয়টা একটু দাও আমাদেরকে।
আমার নাম অজয় বড়ুয়া। নয়ন ভাই দুদিন ধরে আমার বলতেছে content monetization পাইছে, সাইফুল ভাইয়ের সাথে একটু যোগাযোগ করে দেওয়ার জন্য।
ওনার হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি উনি তো বাড়িতে গেছে, আসলে যোগাযোগ করে দিব। তো এখন
আচ্ছা, মানে তোমারও জ্বালাইতেছে নয়ন ভাই, জ্বালাইতেছে নয়ন ভাই, জ্বালাইবার এই কথা। কারণ হচ্ছে ফেসবুকের সবচাইতে বড় যে সোনার হরিণ সেটাই হচ্ছে content monetization, আর সেটাই নয়ন ভাই পেয়ে গেছে। আমরা ভাইয়ের পরিচয়টা একটু জানবো, এর সঙ্গে একটু পরিচয়টা দেন।
সবাইকে নমস্কার। আমি হচ্ছে রানা চৌধুরী। আমার ছোট ভাই নয়ন চৌধুরী মনিটাইজেশন পাইছে। তো আমরা আসলে অনেক লাকি যে মনিটাইজেশন পাইলেও সে মনিটাইজেশন সেট আপ করার মতো একজন এক্সপার্ট লোকের দরকার আছে। সেই এক্সপার্ট লোকটা আমরা আসলে অনেক সময় আনইজি ফিল করছি যে ওনার সামনে গিয়ে বা উনি কি মনে করে, বা উনি তো সব ব্যস্ততা মানুষ, এর বাইরে উনি অন্য কাজে ব্যস্ত আছেন। তো আমরা সময় এবং সুযোগ হয়েছে অজয় বড়ুয়ার সাক্ষাতে আমরা ওনার কাছে আসলাম এবং উনি সেট আপটা করে দিল।
আচ্ছা,
আমরা অনেক ওনার প্রতি কৃতজ্ঞ। সেই সুবাদে আমার আইডিটাও আমি ওনাকে দেখালাম, উনিও আমাকে কিছু ইনস্ট্রাকশন দিয়েছে, এইভাবে আগালে তোমারও সামনে ভালো কিছু অপেক্ষা করতেছে। সবাইকে আবারও নমস্কার, ভালো থাকবেন। সাইফুল ভাইকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ ভাই। এখন আসেন বাইরের যে আইডিটা আছে ভাই, content monetization পাইছে, বাইরে এটা হচ্ছে প্রোফাইল, প্রোফাইল তো ভাই পাইছে হচ্ছে প্রোফাইলের মধ্যে।
প্রোফাইল।
আর আমি বাড়িতে, আমি যখন এইদিকে আসবো, আমি যখন বাসা থেকে নামছি, আমার বাসার নিচে অলরেডি 3-4 জন লোক দাঁড়াইছিল। তো অলরেডি তিনজনকে আমি সেট আপ নিজের হাতে করে দিয়েছি, মনিটাইজেশন আসছে। তো তাদেরও আমি আইডিগুলো আমি দেখছি, তাদেরও আইডিগুলো ভিজিট করছি, দেখছি, দেখলাম যে তেমন একটা ভিউ নেই। মোট কথা হচ্ছে যে যে সমস্ত আইডিগুলো ডাউন রয়েছে এগুলার ভিতরে কন্টেন্ট মনিটাইজেশনটা চলে আসতেছে, কন্টেন্ট মনিটাইজেশনটা সবাই পাচ্ছে। এখন যারা পাচ্ছেন না, বিশেষ করে এর আগেও আমি অনেক ভিডিওতে বলছি, আপনারা যদি আমার ভিডিও দেখেন তাহলে অবশ্যই জানবেন যে আপনারা আপনাদের যে আইডি রয়েছে, পেজ রয়েছে, এটাকে 100% ডাউন করা লাগবে। এই কথাগুলো আমি বলছিলাম। যে সমস্ত আইডিগুলো, যে সমস্ত পেজগুলো একেবারে ডাউন হয়ে রয়েছে, যেগুলোর মধ্যে মিলিয়ন পর্যন্ত ভিউ নেই, ঠিক সেগুলোর মধ্যে কিন্তু ফেসবুকে বর্তমানে content monetization দিয়ে দিচ্ছে। বিশেষ করে আমরা জানি যে ফেসবুকে এখন বর্তমানে ইনকামটা একটু কমিয়ে দিয়েছে। কমিয়ে দেওয়ার কারণ হচ্ছে যে অনেকগুলো সেট দিয়ে দিচ্ছে, সবাইকে ইনকাম দেওয়া লাগবে। আর বিশেষ করে তাদেরকেই সেট দিচ্ছে যাদের ভিডিও মিলিয়ন পর্যন্ত যাচ্ছে না, যাদের ভিডিওতে লক্ষ ভিউ আসতেছে না, মোটামুটি ডাউন হয়ে রয়েছে, ভাইরাল হচ্ছে না, তাদেরকে content monetization দিয়ে দিচ্ছে। এবং যারা মনিটাইজেশন পেয়ে গেছেন, আপনি তো মনিটাইজেশন পাইছেন, এই মনিটাইজেশন যে পাইছেন আপনার আনন্দটা কি আসলে, অনুভূতিটা একটু শেয়ার করেন।
আসলে আমি খুবই আনন্দিত। আর সাইফুল ভাইদের মতো লোকদেরকে ফলো করবেন, ওনাদের ভিডিওগুলো শেয়ার করবেন, কমেন্ট করবেন, ওনাদের সহযোগিতা নেবেন। ওনাদের মতো লোক থাকলে আসলে আপনিও content monetization পাবেন, সেইটা বেশি দূরে নয়। আসলে আমি খুব আনন্দিত এবং আমি সাইফুল ভাইয়ের সান্নিধ্য পেয়ে তার চেয়েও বেশি আনন্দিত।
খুব ভালো লাগতেছে
অনেক বিভ্রান্তিত ছিলাম, আমি তো content monetization পাইছি, কিন্তু এটা কিভাবে সেট আপ করবো এটা নিয়ে খুবই চিন্তিত ছিলাম। কিন্তু যেহেতু আমার ভাই এখানে আছে, ওনার সহযোগিতা নিয়ে আমি অলরেডি সেট আপ করছি, এটার জন্য আমি ওনারে কৃতজ্ঞতা প্রকাশ করি।
ভাই, দেখছেন অনেক খুশি, content monetization পাইছে, অনেক খুশি। একটা কথা ক্লিয়ার করি এই ভিডিওতে, আসলে রাস্তা কিন্তু একটা, content monetization আপনি যেটা পাইছেন, এই কন্টেন্ট মনিটাইজেশনটা থট অফ বিল্লালও পাইছে, এই কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছে কাফি, এই মনিটাইজেশনটা পাইছে ধরেন সাইফুল ভাই। মনিটাইজেশনের রাস্তা কয়টা?
একটাই।
একটা, কিন্তু আসলে এখানে ধরনটা আলাদা, ইনকাম করার ধরনটা আলাদা। যেমন কাফি একটা স্ক্রিনশট আমাদেরকে দেখাইছিল, $38,000 ইনকাম করছে এক মাসে, প্রায় কত 45 লক্ষ টাকা। কাফি যদি এক মাসে 45 লক্ষ টাকা ইনকাম করে, মনিটাইজেশন তো এটাই একই মনিটাইজেশন।
এইটাই, এইটাই, হ্যাঁ।
এখন আমাদেরকে কাজ করা লাগবে ওভাবে। এখন কাফির ভিডিও ভাইরাল হয়েছে, তিনি ওইভাবে কাজ করছে বিধায় ইনকামটা তিনি ওইভাবে বাড়াই করছে। আমরা হয়তো বা তার মতো ইনকাম করতে পারবো না, তিনি একজন ভাইরাল মানুষ বা তার ভিডিওগুলো মিলিয়ন পর্যন্ত ভিউ আসতেছে, কিন্তু আমরা চেষ্টা করব অন্ততপক্ষে যাতে আমাদের এই মনিটাইজেশন থেকে অন্ততপক্ষে বেশি না হোক, অন্ততপক্ষে 20-30 হাজার টাকাও যাতে ইনকাম হয়। বেশির দরকার নাই, নতুন অবস্থায় কোটি টাকার চিন্তা করার দরকার নেই।
দরকার নেই,
প্রথম অবস্থায় চিন্তা করেন যে অন্ততপক্ষে যাতে মাসে 100 থেকে $200 যাতে আসে। তো এর জন্য কিন্তু আপনাদেরকে কাজ করা লাগবে।
সবার কামনা করি।
আপনাদের কাজ করা লাগবে। দেখেন সবাই সহযোগিতা করবে, তার চাইতে নিজের ভিতরে কিছু থাকা লাগবে। নিজের ভিতরে যে যোগ্যতা আছে তা আপনাকে ফুটে তুলতে হবে, মানুষের সামনে সেটাকে উপস্থাপন করা লাগবে। আপনার ভিডিওর ভিতরে দম থাকা লাগবে। এমন কিছু ভিডিও বানান, এমন কিছু ভিডিও আপনি পাবলিশ করেন যে ভিডিওগুলো মানুষে বাধ্যতামূলক দেখাই লাগে। এমন কিছু আকর্ষণীয় ভিডিও আপনাকে তৈরি করা লাগবে, এমনভাবে কাজ করা লাগবে সে আমার জন্মের শত্রু, তারপরও যেন তার সামনে গেলে সে যাতে আমার ভিডিওটা ঠেলা মারতে যাতে না পারে, ভিডিওটার ভিতরে যাতে কিছু থাকে, একজন মানুষের যাতে ভালোভাবে ভিডিওটা যাতে দেখে, এমনভাবে কিছু ভিডিও বানাইতে হবে। আর যারা content monetization পাইছেন, আপনাদের আইডিটা যাতে ডাউন হয়ে রয়েছে, এই কারণে বিশেষ করে লাইভ করা লাগবে। আর লাইভটা যদি 5 মিনিট করেন হবে না, লাইভটা মিনিমাম ঘন্টার উপরে যাওয়া লাগবে, ঘন্টার উপরে যাওয়া লাগবে। যেমন আপনি এখানে লাইভ করতেছেন, আপনার একজন বন্ধু আছে চট্টগ্রাম, আপনার একজন বন্ধু আছে ঢাকা, আপনার একজন বন্ধু ফেনী থাকতে পারে। আপনি তাদেরকে ফোনে বলে দিবেন আমি লাইভে যাচ্ছি, আমার লাইভে তোমরা আসবে। এরা যখন বিভিন্ন জায়গা থেকে যখন আপনার লাইভে যখন অ্যাড হয়ে যাবে, তখন ওই সমস্ত এলাকার যে নেটওয়ার্কিংটা, এটা টানার মাধ্যমে আপনার লাইভটা কিন্তু ওই এলাকায়ও ছড়াই যাবে। কারণ সোশ্যাল মিডিয়াটা এমন একটা জিনিস, বেশিরভাগ ফেসবুকটা, আমি যখন এই এলাকায় থাকি ভিডিও সারি, এই এলাকার মানুষের কাছে বেশি ভিডিওগুলো সাজেস্টেন্ট করে। একজন কন্টেন্ট ক্রিয়েটর যদি ঢাকা শহরে বসে যদি ভিডিও আপলোড করে, তাহলে তার ভিডিওতে ভিউ বেশি আসে, কারণ হচ্ছে ঢাকা শহরে মানুষ বেশি আছে, আশেপাশে বেশি মানুষের কাছে ভিডিওটা সাজেস্টেন্ট করে। তো এই হিসাবে আপনার লাইভে যদি বিভিন্ন এলাকার মানুষ যদি আপনি যদি অ্যাড করাইতে পারেন, সেই ক্ষেত্রে আপনার যে বসা আইডিটা আছে এটা কিন্তু মোটামুটি রিচে চলে যাবে। এটা অনেকগুলো মানুষের সামনে সাজেস্টেন্ট করবে। আপনি 1 ঘন্টার উপরে লাইভ করার কারণে আপনার আইডিতে একটা রিচ আসবে, পরবর্তীতে যখন আপনি একটা ভিডিও ছাড়বেন সেই ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এই কারণে আপনি লাইভ করবেন, সপ্তাহের ভিতরে 2-3 দিন লাইভ করেন, যাতে মনিটাইজেশনটা পাইছেন, এখন একটু কষ্ট করেন। এতদিন তো পরে আসিলেন, এই দিব না দিত না, মনিটাইজেশন পাবো কি পাবো না, কাজ করব কি করব না, ভিডিও বানাবো কি বানাবো না, এই ধরনের টেনশনের মধ্যে ছিলেন। এখন যাতে কন্টেন্ট মনিটাইজেশনটা পাইছেন, এখন ভাই ওই ধরনের চিন্তা বাদ দেন, পরিশ্রম করেন, রাত দিন একটু খাটেন। অনেক ভাই বন্ধু রয়েছেন কন্টেন্ট ক্রিয়েটর হতে চাচ্ছেন, ইউটিউবার হতে চাচ্ছেন, ইনকাম করতে চাইতেছেন। অনেকের দেখি আড্ডা মারি সময় নষ্ট করতেছেন। বিশেষ করে আমি বাড়িতে গেলেও আমার আড্ডার মধ্যে পড়ে যাই। আমি যখন বাড়িতে যাই ঠিক আমিও আড্ডার মধ্যে পড়ে যাই। দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা, বিভিন্ন চা দোকানে বসে থাকা, এই ধরনের সময়গুলো নষ্ট না করে আপনি কিভাবে একটা ভালো কন্টেন্ট বানাতে পারেন, এই চিন্তাটা আপনাকে করা লাগবে। বিশেষ করে অনেকগুলো মানুষের সাথে যখন একসাথে থাকেন, তখন আপনার মাথার ভিতরে আসবে না যে ভালো কন্টেন্ট কোনটা, আপনাকে নিরিবিলি থাকা লাগবে। অজয় অনেকবার বলছে, আমি কিন্তু রুমে কাউকে রাখি নাই।
Thank you.
অজয় কেন রাখি নাই? আমার মাথার ভিতরে যাতে অন্য কেউ যাতে কোনো টেনশন ঢুকাইতে না পারে, কেউ যাতে আমাকে ডাকতে না পারে ভাই ভাত খেয়েছেন না, এই কথাও যাতে কেউ বলতে না পারে। আমি একদম নিরিবিলি থাকবো, আমার মাথার ভিতরে টপিক আসবে, আমি ওইটাকে নিয়ে ভিডিও বানাবো, আমি ভিডিও আপলোড দিব।
প্রত্যেকটা কাজের একটা ধরন আছে, একটা সিস্টেম আছে, একটা নিয়ম আছে।
রাইট,
আপনি চা দোকানে বসে আপনি টপিক চয়েস করতে পারবেন না, সম্ভব না। আপনি যখন নিরিবিলি থাকবেন তখন আপনার মাথায় একটা টপিক আসবে যে এই বিষয়টাকে নিয়ে যদি ভিডিও বানাই ভিডিওটা মনে হয় ভাইরাল হয়ে যেতে পারে। আপনি নিরিবিলি থাকার পরে যাই একটা ভিডিও বানান, দেখবেন যে ভিডিওটা ভালো হবে। এই কারণে আপনাদেরকে একটু ভালোভাবে কাজ করা লাগবে। যারা মনিটাইজেশন পাইছেন এক রাস্তায় হাঁটা লাগবে। তওবা করে ভিডিও বানানোর কারণে, তওবা করে কাজ করার কারণে মনিটাইজেশনটা চলে আসছে, এটা আমরা সবাই জানি। বর্তমানে content monetization কাদেরকে দিচ্ছে? যারা ফিক্সার দিছে, যারা পোস্ট দিছে, যারা লং ভিডিও শর্ট ভিডিও হাবি জাবিভাবে কাজ করছে তাদেরকে content monetization দিয়ে দিয়েছে। এখন যদি ঠিক আগের মতো যদি কাজ করেন এক টাকাও ইনকাম হবে না, লাভ কী হবে? অনেক খুশি হয়েছেন content monetization আসছে, এখন যদি ডলার যদি চোখে যদি না দেখেন হতাশ হয়ে যাবেন, ডিমোটিভেট হয়ে যাবেন, ভালো লাগবে না। এই কারণে আপনাদেরকে যে কাজটা করা লাগবে এক রাস্তায় হাঁটা লাগবে। আপনার যদি বড় ভিডিও বানাইতে ভালো লাগে তাহলে 3 মিনিটের প্লাস ওই বড় ভিডিওগুলো তৈরি করেন, 3 মিনিটের উপরে। আর যদি মনে করেন যে না আমি এত লং ভিডিও বানাইতে পারবো না, আমি শর্ট ভিডিও দিয়ে ইনকাম করবো, তাহলে আপনি 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ডের রিলসের ভিডিওগুলো তৈরি করেন। আপনাদের এখানে ক্ষেত্রের অভাব নাই, জায়গার অভাব নাই, অনেক জায়গা আছে এদিকে ভিডিও তৈরি করার মতো। একটা পাহাড়ের উপরে দাঁড়াই, সামনে দাঁড়াই কিছু ভিডিও দিয়ে দেন, ভাইরাল হয়ে যাবে। আমি অজয়কে নিয়ে বান্দরবন গেছিলাম, আমরা কিছু ভিডিও বানাইছিলাম, অনেক ভাইরাল হয়ে গেছে ভিডিওগুলো। সাধারণত দাঁড়াই একটা জায়গায় কথা বলছে শুধু যে এই জায়গার মধ্যে আসছি, লাখের উপরে ভিউ চলে আসছে এক একটা ভিডিওতে। তো এই কারণে জায়গার অভাব নাই, সুন্দর একটা জায়গার সামনে দাঁড়াইয়ে কিছু কথা বলেন, ভিডিও রিচে যাক। আর ফেসবুকের ভিডিওগুলো জায়গা পরিবর্তন করে বানাবেন। এখন আমি আজকে একটা ভিডিও ছাড়ছি, দেখছেন কিনা জানি না, থট অফ বিল্লালকে নিয়ে, কিন্তু ভিডিওটার মধ্যে জায়গা পরিবর্তন আসছে আমার। আমি এক জায়গাতে দাঁড়াই ভিডিওটা তৈরি করি নাই, উপর থেকে নিচে নামি হাঁটি হাঁটি সম্পূর্ণ জায়গাটার ভিতরে আমি ভিডিওটাকে বানাইছি, অনেকগুলো জায়গা পরিবর্তন করছি।
হেঁটে হেঁটে, হ্যাঁ।
ফেসবুকের ভিডিওগুলো যদি জায়গা পরিবর্তন করে যদি বানাইতে পারেন তাহলে ভিডিওগুলো রিচে যায়, ভিডিওগুলো ভাইরাল হয়। আশা করতেছি ভালোভাবে কাজ করবেন, content monetization সোনার হরিণ যেটা পাইছেন এটা থেকে ইনকাম করবেন।